ওই কড়ির উপর যে কাঠিটা রয়েছে সেটা কিন্তু অদ্ভুতভাবে ঘুরছে, মানে সচক্ষে দেখো, একদম জীবন্ত প্রমাণ তোমাদের দেখালাম, একদম অলৌকিক ক্ষমতা। বলছি এই যে আপনার হাতে এটা কি রয়েছে?
এটা ভোলানাথের হাতে ত্রিশূল চিমটি, এটা দিয়ে আমি ভূত জেন ছাড়া যাই।
ও, আপনি ভূত প্রেত জিন এগুলোও ছাড়াতে জানেন?
হ্যাঁ
21 দশকে দাঁড়িয়ে মানে আমিও ভাবতাম যে ভূত প্রেত হয় না, কিন্তু আজকে আপনি যেই ঘটনার সাক্ষী দিলেন, মানে এটা তো শুনে আমারও সত্যি গায়ে কাটা দিয়ে উঠল।
আছে। হ্যাঁ, এটা কেসের ব্যাপার দেখছি তোমার হাতে, কার সঙ্গে কেসের ব্যাপারটা? মানে কেস,
কেস করার চেষ্টা করেছিল আমার কিছু মানে আত্মীয়রা,
হ্যাঁ ওই কেসটা হয়নি, ভালো হয়েছে। কেসটা হলে তুমি বাবা তোমার দুনিয়া থেকে তুমি ফেসে যেতে।
এসে
যারা করেনি তারাও তাদের কৃপা হোক, তোমারও কৃপা হোক। এই কেস করলে তুমি কোনো সরকারি কোনো কাজ পেতে না।
আমি তো আগেও মানে Tantrik বিশু বাবার কাছে গেছি, তারপর আরো একজন তান্ত্রিকের কাছে গেছি, আরো অনেক মন্দিরে গেছি, তোমরা জানো।
হ্যাঁ,
কিন্তু এরকম ভাবে যে আমার জীবনের মানে শুধুমাত্র হাত দেখে অতীত বর্তমান ভবিষ্যৎ সব বলে দিচ্ছে,
যেমন মাটিতে ভূত দেওয়া হলো, তার নামে নিবেদন করা হলো, গাছে থাকলো ভূত, বহু লোক চারি চৌহদ্দি দিয়ে আছে, ভাত তরি তরকারি গাছে চলে গেল।
মানে সবাই দেখছে ওইটা।
সবাই দেখছে দিলে, মানে এটা মিথ্যে কথা নয় বাবা, তোমার বিশ্বাস হলে সেই গ্রামে নিয়ে যাবো, সেই গ্রামের লোক এখন মরে যায়নি, সেখানে সব লোকজন আছে।
কি কারণে এতগুলো গোপাল রয়েছে এখানে?
যাদের ছেলে পিলে না হয় তারা এখানে মানুষ করে, তাদের বাধ্য করে ওষুধ খাওয়ায়।
হুম
আমি দুটো ওষুধ খাওয়াই, একটা ওষুধ খাওয়াবো 15 দিন পরে, তারা আবার একটা ওষুধ খাবে বাচ্চার জন্য। এবার ছেলে হবে কি মেয়ে হবে বলি দেওয়া হবে। এদের দিয়ে আমি বাইরে চালানো হয়, মানে এদের ভিতরে এত শক্তি আছে তন্ত্রমন্ত্র দ্বারা একে বাইরে চালান করানো হবে, মানে এই দেশ তো ও দেশ। সর্ষের তেল ফুটিয়ে গরম হবে না, খুব ফুটবে, তেলের মধ্যে হাত দিয়ে দেখিয়ে দেওয়া হবে লোকজনের ভিতরে আমার এই হাতটা, যদি হাতটা পুড়ে যায় তাহলে আমি কবিরাজ নাই, আর যদি হাতটা না পড়ে তাহলে আমি কবিরাজ আছি।
হুম
তাহলে তেমন শিক্ষা নিতে হয়েছে আমাদের, এমন এমন কাজের ভেতরে আছে।
হুম হুম।
একটা আগুনে কুন্ডি করা হবে, কুন্ডির মধ্যে যাবো আর আসবো, আমার গাটা পড়বে না, 10 জন লোক দেখে নেবে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের মাজদিয়ার এমন একটি জাগ্রত মন্দিরে নিয়ে এসেছি, যে মন্দিরে কিন্তু একজন তান্ত্রিক বাবা থাকেন। তিনি এতটাই সিদ্ধহস্ত যে তিনি মানুষের অতীত বর্তমান ভবিষ্যৎ যেমন বলে থাকেন, তেমনি ভূত প্রেত জিন এইসবের থেকে ঝাড়ানো থেকে শুরু করে বিভিন্ন রকমের তন্ত্রক্রিয়া করে থাকে। এছাড়া মানুষের জীবনে থাকা পারিবারিক সমস্যা থেকে শুরু করে শারীরিক সমস্যা বা মানসিক কোনো সমস্যা, সেই সমস্ত সমস্যা থেকে তিনি কিন্তু সমাধান করে থাকেন। আজকে আমি এই যে তান্ত্রিকের মন্দিরে এসেছি, এই তান্ত্রিকের যেসব মানে অলৌকিক ঘটনা আছে, সেসব অলৌকিক ঘটনা তোমরা যদি শোনো তাহলে তোমরাও কিন্তু আমার মতো শিহরিত হয়ে উঠবে। কারণ এই যে তান্ত্রিক, এনার কাছে কিন্তু ভূত প্রেত কিছুই না, মানে জল ভাতের মতো। আর ইনি কিভাবে সেই ভূত প্রেতদের ঝাড়িয়ে থাকেন সেটা তোমাদের আজকে আমি এই মন্দিরের সেই তান্ত্রিক বাবার মুখ থেকে তোমাদের সেই গল্প শোনাবো।
এই গ্রামেরই অনেকেই কিন্তু স্বচক্ষে দেখেছে কিভাবে ভূত প্রেতদের মানে তিনি ঝাড়াচ্ছেন, মানে অলৌকিক বেশ কিছু ঘটনা জানতে পারবে, যেগুলো শুনে কিন্তু আমিও মানে জীবনে প্রথম শুনলাম। আমি কিন্তু অনেক তান্ত্রিকের মন্দিরে গেছি, অনেক মানে এমনি এমন জায়গায় গেছি যেখানে ভূত প্রেতদের ঝাড়ানো হয়, কিন্তু এইরকম যে স্বচক্ষে কেউ মানে পাড়ার লোকরা দেখেছে যে ভূত প্রেত থাকে, মানে একদম স্বচক্ষে, মানে বুঝতে পারছো মানে কিভাবে সেই ঘটনাগুলো হয়, তোমরা এই তান্ত্রিক বাবার কাছ থেকে আজকে তোমরা জানবে এই তান্ত্রিক বাবার কি ইতিহাস আছে, আর তিনি কিভাবে মানে ভোলেনাথের কৃপা পেয়েছেন, আর তিনি কিভাবে ভূত প্রেতদের ঝাড়িয়ে থাকেন, কিভাবে ভক্তদের জীবনে যে অতীত বর্তমান ভবিষ্যৎ তিনি কিভাবে বলে দিচ্ছেন, সমস্ত সমস্যার সমাধান করছেন, তা তোমরা সমস্ত কিছু জানতে পারবে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
ইনি হলেন সেই তান্ত্রিক। ইনি একাধারে যেমন তান্ত্রিক, তেমনি অন্যদিকে তিনি শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেছেন, আবার মহাদেবেরও কৃপা লাভ করে তিনি সাধক হয়েছেন, আবার অন্যদিকে তিনি কবিরাজ। মানে ইনার কিন্তু গুণাগুণের শেষ নেই। আর ইনার সম্বন্ধে অনেক অলৌকিক ঘটনা রয়েছে, যেমন ইনি কিন্তু ভূত প্রেত ঝাড়িয়ে থাকেন। আর সেই যে ভূত প্রেত ঝাড়ানোর যে ব্যাপারটা, সেটা কিন্তু এই গ্রামের আশেপাশে অনেকেই জানে, আর আশেপাশের গ্রামের অনেকেও জানে, মানে নিজেরাও তারা দেখেছে যে কীভাবে ভূতদের তিনি ঝাড়ান। আর ভূতদের কিন্তু স্বচক্ষে দেখেছেন, ভূতদের ক্ষমতাও দেখেছেন, এনারও ক্ষমতা দেখেছেন। আর যাই হোক, আজকে ভিডিওতে আমি যেটা মেন এনার ব্যাপারে তোমাদেরকে বলবো যে ইনি নাকি মানুষের জীবনে অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনি কিন্তু বলে দিতে পারেন। তাই আজকে আমি সেটাই পরীক্ষা করার জন্য এনার কাছে আমি নিজে আমার জীবনের কি ঘটতে চলেছে বা আমার জীবনে কি ঘটেছে সমস্ত কিছুই সেই অতীত, বর্তমান, ভবিষ্যৎ আমার ব্যাপারে এনার কাছে জানতে চাইবো। তা তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বলছি আপনার নামটা কি একটু বলবেন?
কুমারেশ দাস।
কুমারেশ দাস। বন্ধুরা, আমরা সেই তান্ত্রিক বাবার কাছে চলে এসেছি। এই তান্ত্রিক বাবার কাছে আমি নিজেও কিছু সমস্যার কথা জানবো, আর তান্ত্রিক বাবা সম্বন্ধে আরও নিজেও কিছু বলবেন। প্রথমে আমি নিজের ব্যাপারে কিছু জেনে নেবো। মানে তান্ত্রিক বাবা, বলছি কি, আমি তো বেশ অনেক সমস্যা নিয়ে এসেছি।
হ্যাঁ বল। আচ্ছা,
তা আমি শুনেছিলাম যে আপনি নাকি মানুষের জীবনের অতীত বর্তমান ভবিষ্যৎ বলে দিতে পারেন, যেটা কিন্তু আমি আগেও অনেক মন্দির মানে ঠাকুরের মন্দিরে গেছি, অনেক তান্ত্রিকের কাছে গেছি, কিন্তু এরকম শুনিনি যে মানুষের জীবনের অতীত বর্তমান ভবিষ্যৎ কি আছে, মানে সেই তান্ত্রিকের কাছে বলার আগেই সেই তান্ত্রিক বলে দিচ্ছে।
হ্যাঁ বলে দিতে পারে।
মানে আমার জীবনে তো কিছু সমস্যা আছে, আপনি কি কিছু বলতে পারবেন?
হ্যাঁ সমস্যা, হ্যাঁ বলতে পারবো।
তা মানে কি হাত দেখবেন না কি করবেন?
হাত দেখলে কি হবে, হাতের রেখা ধরে ফেলবো।
আচ্ছা, তাহলে হাত দেখবেন, দেখুন তো।
হ্যাঁ, তুমি হলো দেবগণ লোক, দেবগণ লোক, তুমি সিংরাসী নগলায়, মানে খুব ভয় জীবনে, এত ভয় তোমার জীবনে, যদি কেউ ধামকি মারে তো পিছিয়ে যাওয়ার জন্য চেষ্টা হয়।
আচ্ছা,
80 85 90 80 85 90 বছর আয়ু
বাবা 90 বছর আগে।
আয়ু থাকে তোমার। তোমার বাবার আয়ু হবে প্রায় কাছাকাছি 80 90 85 90 এমনই আয়ু তোমাদের। আর একটা যে এমন আছে।
মানে বাবারও আয়ু 90-এর মতো। বাহ,
আর একটা জিনিস তোমার হাতে দেখছো, তোমার বাড়ির ভেতরে সাপ মারার ব্যাপারটা, সাপকে মেরেছে তোমার বাবা মার কাছে জিজ্ঞেস করে দেখবে যে সাপকে মারলো।
হ্যাঁ সাপ মেরেছে তো, একদম ঠিক বলছি কিন্তু।
আর একটা জিনিস দেখবা তোমার এই হাতের ওভার আছে, মানে দ্বন্দ্ব বাড়ির পাশে যে দ্বন্দ্ব হয়েছিল, এই দ্বন্দ্ব থেকে ওভার আছে, তারা খুবই হিংসা লোক, ওখানেই বাড়ি।
হ্যাঁ একদম ঠিক।
আর একটা জিনিস দেখছে তোমার বাড়িতে 1 2 3 4 5,
কিভাবে বলছে আমি তো নিজেও বুঝতে পারছি না বন্ধুরা, একদম ঠিক যা বলছে একদম মিলে যাচ্ছে। উনি যেমন বললো যে আমার বাড়ির কেউ একজন সাপ মেরেছে, আমার বাবা কিন্তু সাপ মেরেছে, সেটা অনেক দিন হয়ে গেছে।
হ্যাঁ অনেকদিনই।
তারপর বলছে যেমন,
আর একটা আগুনের ব্যাপারটা দেখেছি, ওইটা কি আগুন হয়েছে বাবা মাকে জিজ্ঞেস করে দেখবে, যদি আগুন না হয় তাকে বড়ই ভালো, মানে আগুনের থেকে একটু তফাৎ থাকাই ভালো। কোনো গ্যাস সিলিন্ডার কি আঘাত জ্বালে কোনো সময় কোনো লোকের কাপড় চোপড় থেকে ধরে তাহলে বিবাদ ঘটতে পারে। এইটার জন্য শনি পুজো দেওয়া হবে। শনি যদি তুমি বাড়িতে পুজো না দাও, কোনো মানুষ আর শনিবারে নিয়ে দিয়ে আসবে। শনি কৃপায় জন্য এমন কিছু ঘটনা হচ্ছে, একটা জিনিস মনস্থ করা হচ্ছে যে আজকে এই জিনিসটা করবো, সেই জিনিসটা হচ্ছে না, তার কারণ হচ্ছে শনির কৃপা ওভার হচ্ছে। তোমার বৃহস্পতিবার, শুক্রবার, সোমবার, মানে তোমার ভক্ত হলো সোমবার, মানে বাবার পুজো, ওইগুলো তোমার খুব কৃপা,
একদম। আমি কিন্তু বাবা মহাদেবকে সব থেকে বেশি মানি।
তোমার এত কৃপা আছে, তুমি যেখানে যাবে,
এই দেখো প্রমাণ সমেত দেখো, এখানে কিন্তু আমি এই দেখো রুদ্রাক্ষর মালা পরে রয়েছে,
হ্যাঁ তুমি যেখানে যাবে সেখানে জিতে আসবে। আর তোমার মুখের কথা শুনে মানুষ তো শুনবে দাঁড়িয়ে।
একদম যা বলছে তা কিন্তু সব মিলে যাচ্ছে।
ছোট কথা বলছে, তুমি কারোর পাল্লায় পড়বে না, মানে বন্ধু বান্ধব থেকে তফাৎ থাকবে, তাহলে ভালো থাকবে।
আচ্ছা, আমার একদম, আমি কিন্তু
তুমি বন্ধু বান্ধবের সঙ্গে মিশলে তোমার ক্ষতি ছাড়া লাভ করবে না।
একদম ঠিক বন্ধুরা, মানে কি বলবো, আমার যেসব ছোটবেলাকার বন্ধু, সে বন্ধু নামে কি বলবো আর বন্ধু না, ঠিক আছে? তারা বিপদের সময় কিন্তু আমার পিছনে, মানে আমার পাশে দাঁড়ায়নি, সব সময় মানে স্বার্থ নিয়েই আমার সাথে মিশেছে, সব সময় আমার সাথে স্বার্থ নিয়ে মিশেছে।
হ্যাঁ স্বার্থ নিয়ে এই যে তুমি কাজ করে, তুমি যে বাবা, এই যে বাবা ঠাকুর ঘরে তুমি 50টা টাকা দিয়েছো না, ওই টাকাটা আমার খাবো না খাবো না খাবো না 300 করে, তার কারণ হচ্ছে ওই টাকাটা কোনো সন্দেশ হোক, বাতাস হোক, কোনো ফল হোক, এই নিয়ে ওই ভোলানাথের নামে নিবেদন করা হবে তোমার নাম ধরে।
আমি কিন্তু কোনো আমার মানে ছোটবেলাকার বন্ধু আর নেই। হুম হুম
তোমার নাম ধাম আমার কাছেই থাকবে, ফোনের ভেতরে নিকানিকি, মানে তোমার কি নাম, কোথায় বাড়ি,
মানে বুঝতে পারছো, আমি 50 টাকা আমি দক্ষিণা হিসাবে বাবাকে দিয়েছি, উনি কিন্তু বলছে ওইটা কিন্তু ইনারা ব্যবহার করবেন না, ওইটা মানে সন্দেশ বা মিষ্টি কিছু কিনে ঠাকুরের কাছেই কিন্তু দেওয়া হবে।
ওটা ঠাকুর কাছে দিস তো তোমার কি পায়।
এটা কেসের ব্যাপার দেখছি তোমার হাতে, কার সঙ্গে কেসের ব্যাপারটা? মানে কেস,
কেস? না, আমার জীবনে তো কোনো কেস নেই, কিন্তু মানে মানে করার চেষ্টা করেছিল আমার কিছু মানে আত্মীয়রা।
হ্যাঁ ওই কেসটা হয়নি, ভালো হয়েছে।
হুম।
কেসটা হলে তুমি বাবা তোমার দুনিয়া থেকে তুমি ফেসে যেতে।
এসে যেত,
যারা করেনি তারাও তাদের কৃপা হোক, তোমারও কৃপা হোক। এই কেস করলে তুমি কোনো সরকারি কোনো কাজ পেতে না জীবনে, জীবন লাইফটা নষ্ট করে দিতে, হিংসা করে, যাতে কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব না হয় মানুষের সঙ্গে। মানুষ শত্রু, মানুষ ভালো।
করার চেষ্টা করেছিল।
হ্যাঁ, ওই জন্য যা হচ্ছে এই কেসটাতে ওরা খুব যুক্তি এঁটেছে অনেকদিন, মানে তোমাকে ফাঁসি দেওয়ার জন্যে। তারপরে লাস্টে বলে বাদ দে, লেখাপড়া শিখছে, ওর মতো যা কিছু করুক, ওর ফেস ছাড়, ছেড়ে দেওয়ার পরে তোমরা একদিকে আছো। আর যত হিংসা বাড়ির ভেতরে কোনো বাজে লোকের হিংসা নাই, সব বাড়িতে হিংসা হিংসা ব্যাপার।
একদম ঠিক বন্ধুরা, পারিবারিক সমস্যা আমি বলতে চাই না, তবে এই তান্ত্রিক বাবা যা বলছে একদম কিন্তু আমার জীবনের সাথে মিলে যাচ্ছে। কিভাবে হচ্ছে এরকম, মানে আমি তো সত্যিই অবাক হয়ে যাচ্ছি, এরকম হয়। আমি তো আগেও মানে তান্ত্রিক বিশু বাবার কাছে গেছি, তারপর আরও একজন তান্ত্রিকের কাছে গেছি, আরও অনেক মন্দিরে গেছি, তোমরা জানো, বড় বড় মন্দিরে গেছি, কিন্তু এরকম ভাবে যে আমার জীবনের মানে শুধুমাত্র হাত দেখে অতীত বর্তমান ভবিষ্যৎ সব বলে দিচ্ছে, সত্যি।
হ্যাঁ দেখো, যেমন যেমন বলছে হাতটা হলো ভগবানের, আর দেহটাও ভগবানের।
হুম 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 হুম
দেহর ভেতরে ভূত বাস করছে, হাতটা গোবিন্দের হাত।
হুম হুম
এই হাত দিয়ে যার যা দেবে তোলা থাকবে।
হুম
আর কেন তোলা থাকবে? তুমি 1 টাকা দিলেও 1 লাখ, 1 লাখ টাকা দিলেও সেই এক টাকা। মানে এমন একটা কাজ, যেমন মানুষ করা হয়েছে জামালপুর বাবাস্থানে পাটা মানুষ করা হয়েছে, বলছে একটাতে আধখানা কেটে তারাই খাচ্ছে। ওইগুলো কেন মানুষ করা হয়েছে? যাতে আমার ছেলে ভালো হয়ে যায়। ছেলে ভালো হয়ে কিন্তু মানুষের দিতে যাচ্ছে। ওই মানুষ না করে যদি এক বস্তা বাতাসা নিয়ে গিয়ে মানুষের খেতে হয়, তাতে মনে হয় বেশি সন্তুষ্ট হয় ভোলানাথ।
হুম।
কেন মানুষ একটা জিনিস নিয়ে গিয়ে তার সামনে, এই যেমন মা কালী আছে, এর সামনে যদি একটা কোনো জিনিস বলি করা হয় তা ক্ষতি ছাড়া লাভ নাই। তোমার খেতে নিষেধ নেই মাছ মাংস, তুমি নিজে হাতে কোনো জিনিস কেটে খাবে না, কেউ কেটে দেবে আমি এনে খাবো। কেন আমি একটা জ্যান্ত জিনিস কেন কাটতে যাবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি কাটতে পারবো না, তাই তো?
খাওয়ার না কেন কাটতে যাবো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
অবশ্যই যে আমি কেন কাটতে যাবো? মানুষ করে জন্ম নিয়েছি আমি যাতে এই যে মানুষ করে বলছে মানুষ জন্ম দুর্লভ জন্ম, এমন জন্ম আর হবে না।
কোনোদিনও কাটিও নি আমি কোনো কিছু।
84 লক্ষ জন্ম ভ্রমণ করে একবার মানুষ জন্ম পেয়েছে, এইবার মরে গিয়ে ফের মানুষ হবো।
হুম।
আর এমন কাজ করেছে আর মানুষ হবে না। তাহলে মানুষ করে জন্ম দিতে কি হবে? গুরুগিরি কাজ শেখা লাগবে। কি কাজ শেখা লাগবে? মানে জ্ঞানিকতা। যেমন রাবণ কুলের ভিতরে ভক্ত হলো বিভীষণ, বিভীষণের বউ আর তরুণী সেন, এরাই হলো ভক্ত, মানে ভগবান সঙ্গে নিয়ন্ত্রণ।
আচ্ছা
আর বাদ বাকি সব রাক্ষস কুল। তা লাস্টে যখন সবই মরে গেল, তখন রাবণ বলছে যদি আগে জানতাম বিভীষণের বউ তোমার রাম পুজো করে, তাহলে আমি ওই সীতার না নিয়ে এসে আমি বিভীষণের বউর পুজো করতাম, ভাদুর বউ ওটা। তা আমি খুবই ভুল করেছি, আমার ভাই মায় নাতি মেরে তেড়িয়ে দিই বাড়ির থেকে।
আচ্ছা।
আস্তে আস্তে আমার সংসার ধ্বংস হয়ে গেল, সোনার লঙ্কা পুড়ে ছাই হয়ে গেল।
হুম।
শম্ভু শম্ভু ভোলানাথ, শম্ভু শম্ভু ভোলানাথ, শম্ভু শম্ভু ভোলানাথ।
বলছি কি, আমার যে একটা পারিবারিক সমস্যা চলছে সেটার কি সমাধান হবে?
হ্যাঁ, সেটা সমাধান হবে, দেরি হবে একটু। একটা চাকরির ব্যাপারে তোমার কিছু লেট আছে।
দেরি হবে তাই তো? আচ্ছা।
এই চাকরির জন্য আমার নাম কুমার দাস। তুমি এমন দিনই আসবে ফোন ফোয়ারি করে আমার কাছে পয়সা তুমি যা দেবে ঠাকুর ঘরে 1 টাকা 2 টাকা দেবে বেটা, তোমার ছেলে বলে সম্মান দিলাম, ওই গাছ বেঁধে দেবো, তুমি কাগজ ছাড়বে সরকারের নামে।
হুম।
যদি চাকরি না পাও আমার এই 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 শম্ভুর ঘরে তোমার আর কোনোদিনই আসতে হচ্ছে না। তুমি বলবো না যে ওই ঘরটা ঠাকুর আছে, আর যদি সত্যিকার ঠাকুর থাকে তা তুমি একটা কাজ পাবে। এই কথা তোমার জন্য চাকরিটা সামনেই আছে, তুমি যত শীঘ্র পারো জিনিস গুছিয়ে নিয়ে ফেলো। কাগজ ছাড়া থাকলে বলো যে বেঙ্গল পুলিশ মধ্যে কি তোমার পুলিশ এই
না, সামনে একটা ফর্ম ছাড়বো আমি।
ছাড়ো বেটা, আমি দায়িত্ব নেবো সেই জিনিসটাতে।
আচ্ছা।
তুমি কারোর সঙ্গে কিছু বলবে না, সেই জিনিসটার দায়িত্ব নেবো। তুমি তার কাছে বলো যেমন এ তোমার টেনে নিয়ে যাবে, এমন তোমার টেনে নিয়ে যাবে সেখানে যে হ্যাঁ তো চাকরিটা হবে, মানে এমন লোকের বশীভূত করা হবে।
সত্যি
শম্ভু শম্ভু ভোলানাথ।
আমিও যে এখানে আসবো ভাবতে পারিনি, কি মানে ভোলেনাথের কি অশেষ কৃপা হয়েছে।
দেখো তন্ত্রমন্ত্র কেমন একটা জিনিস, যেমন বলা হচ্ছে মন কালা তন কালা, ব্রহ্মা বিষ্ণু শিব কালা, ওনার শরীরের ভিতরে 64 রোগ বাগ তুলে ফেলা খেয়ে ফেলা ধরে ফেলা, দহাই কালা দহাই কালা, রূপ সনাতন মানে পঞ্চবৈষ্ণবী, তোমার ধর্ম আমি জানি, ওনার শরীরের ভিতরে 64 রোগ বাগ তুলে ফেলা খেয়ে ফেলা ধরে ফেলা, দহাই কালা দহাই কালা। আর ছিটে পড়া বাবা বলছো, বলছে এক মুঠো শেষ এক মুঠো রায়, চলো সরষে কামরূপ যায়, কামরূপতে আসি দে বনের বাঘ ভালুক খাবে, বনের রূপসী খাবে, ঘর ছাড় দুয়ার ছাড়, ওই বিয়ের স্বামীর বাপ আর ছাড়, আমার পাশে ভয় কর কার আগে কামরূপ কাম কাজ কার আগে আমার এই ছিটে পড়া অমুকের অঙ্কের শিগগির লাগে। আবার তখনই বলছে কুল বস কুল আলিম বস কুল দি কুল আলপিন বস আল্লাহ আমার বস, আমি আল্লাহর বস, 3003 লাখ পাই কুম্বার কদমে সালাম, আমার এই কুল পড়া খাওয়ালাম অমুক অমুক অমুকের বস। তাহলে এইসব তন্ত্রের মধ্যে যেমন করা হবে সেই কুল কাটা বান্ধা হবে। কি দিয়ে বান্ধা হবে? মুসলমানদের যে মাথায় টুপি দিয়ে নামাজ পড়ে 5 ওয়াক্ত, ওই নামাজের টুপি আমাদের হিন্দু শাস্ত্রে কিনে আসতে হবে। এনে যখন গাছে কুল হবে কুলগুলো বাঁধা হবে, মাঝে মাঝে গিয়ে কুলগুলো দেখা হবে, কুলগুলো ডাস কিনছে না, কুলগুলো পেরিয়ে নিয়ে আমার ভালোবাসার লোকে খাওয়াবো পড়িয়ে নিয়ে গিয়ে, সেই ভালোবাসার লোক আমার পেজ ধরবে, এমন ব্যাপারটা আছে।
আচ্ছা।
একটা কুল খাবে তাই যাবে, তাই জন্য কুল বাস করলাম তারে, এমন ব্যাপার। ছিটে পাড়ার ব্যাপার আছে, তেল দেওয়ার ব্যাপার আছে, অনেক ব্যাপার তন্ত্রমন্ত্র আছে। আবার একটা খেস্তা মন্ত্র বললাম, বাবা তুমি ছেলে হও, বলছে খানকে আসার খানকে যায়, খানকে চমৎকার সত্যের বল খানকে তোর বয়স কত কাল, তোর নিচে মারবো আল ডড় তো উপর মারবো তাল, এহ লঙ্কা ছেড়ে তো ওহ লঙ্কা দেবে, কার আগে কামড় কাম কাহাত মাকড়, আমারও ছিটে পড়া অমুকের অঙ্কের শিগগির লাগবে।
হুম। আচ্ছা, এটার মানে কি এই মন্ত্রটা?
এটার মানে ছিটে পড়া দিস তোমার বউ আমি নেবো,
আচ্ছা।
তোমার বউ আমি নেবো, ওর কাছে জিনিস দিস গিয়ে বলো বৌদি ওই কুমার বলিস দেখা করতে, জিনিসটা আমি বলে পড়িয়ে দিস তোমার বউর, ওই গায়ে দিয়েছে তোমার বউ, তোমার স্বামী, তুমি তো স্বামী, তোমার ভালো লাগবে না, আর বেগে না তো আমার সঙ্গে, আমার সঙ্গে তুমি বেগে না, তোমার মতো দেখো না, তুমি বিয়ে করো কোথাও, আমি তোমার সাথে থাকবো না। এই দেখো লঙ্গ লেগে সংসার।
ও,
মানে তান্ত্রিক আর এই তোমার এই basikaran হলো তোমার সংসারে আগুন লেগে দেবে বেটা আমার।
হুম
এই কবিরাজ লোক যারা শয়তান লোক, আমি শয়তান নাই বেটা, ওই জন্য কেঁদে ফেল দিই বাবা আমার।
হুম হুম হুম
মানুষই মানুষের ঠকাবো না, মানুষই মানুষের ঠকাবো না, মানুষই মানুষ। তুমি যে বলছো আমার বউ কথা শোনো, সেটা কই দাও, ঠিক আছে তোমার বউ তোকে।
হ্যাঁ, মানে ভালো কাজটা এখানে হবে, কোনো খারাপ কাজের জন্য এখানে কিন্তু আসা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ না,
আসলেও কিন্তু সে এখানে কিন্তু কোনো খারাপ কাজ করা হয় না।
দেখো বাবা
এই দেখো দেখো বন্ধুরা, আমি এই একটা একটা করে ছবি দেখাচ্ছি।
কত ফটো তুমি দেখো, আরো আমি দেখাচ্ছি।
এই দেখো, এই না, এই যে তান্ত্রিক বাবা কিন্তু প্রচুর ভক্তদের ছবি দেখাচ্ছে। এই ভক্তগুলো কিন্তু সবাই এইখানেই এসেছিল। এবার মানে তাদের ধরো মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে কোনো রকম মিল করাতে হলে তারা কিন্তু এই রকম ছবি টবি দিয়ে যেতে হয়। তাই তোমরা দেখো এখানে কিন্তু প্রমাণ আছে। এই দেখো এরকম প্রচুর ছবি রয়েছে, দেখেছো? এখানে কিন্তু আরো ছবি রয়েছে। তারপর এই যে বাচ্চাদের ছবিও রয়েছে, এই যে দেখো।
এই বউটা এক ছেলের মা, একটা ভিন জাতের সঙ্গে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা আমি ছবিটা দেখাই। আচ্ছা এই যে এই কি এই বউটা কি হয়েছে?
এক ছেলের মা স্বামী ছেড়ে দিয়ে অন্য জাতের সঙ্গে বাইরে চলে গেছে বহুত দূরই, তার স্বামী এখন অসহায়,
আচ্ছা এক ছেলের মা এখন এই মহিলাটা মানে স্বামীকে ছেড়ে দিয়ে অন্য একজনের সাথে চলে গেছে, কি অবস্থা!
চলে গেছে। তাকে কাজ ঘেরা করা হয়েছে, সে বাড়ি এইছে,
আচ্ছা তারপর কাজ করা মানে যখন চলে গেছিল, মানে ছেলেকে ছেড়ে, মানে ছেলেকে থুয়ে মানে বরকে ছেড়ে চলে গেছিল অন্য একজনের সাথে।
এক বছর পর বাড়ি এসেছে,
তারপর মানে ইনার বর এসেছিল, ইনার বর বা ইনার বরের ইনার মানে শ্বশুরবাড়ির লোকরা এসেছিল, এসে এই তান্ত্রিক বাবার কাছ থেকে কিন্তু কাজ করিয়েছে।
কাজ ঘেরা করে নিয়ে গেছে।
তারপর কিন্তু সেই কাজ কমপ্লিট হয়েছে, এই মহিলা কিন্তু তার বরের কাছে আবার ফিরে এসেছে।
এই একটা আছে।
এই যে দেখতে পাচ্ছ এই মহিলাটা, এই যে মানে দিল্লিতে পালিয়ে চলে গেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে এই মহিলাটা জাতে কি ছিল?
উনি দাস।
ইনি দাস ছিল, তাই তো? দাস।
হ্যাঁ, উনি সর্দারটা উনি কাজ গিরা করে মানে তন্ত্র মন্ত্র করে ওনাকে নিয়ে চলে যায় বসে বসে।
হ্যাঁ, কি হয়েছে?
ওনার এক মেয়ে বাড়িতে আছে, ছোট বাচ্চা।
আচ্ছা মানে এই যে মহিলা, ইনার মানে দাদা, সৎ দাদা, মানে এনাকে kalajadu করে বা মানে টুকটাক আমরা যেটা বলি বাঙালিদের মধ্যে টুকটাক করে মানে নিয়ে গেছিল, কিন্তু বাচ্চাটা কিন্তু মানে এনার শ্বশুর বাড়িতেই ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকটাক। এখন সেই ছেলের কাছে আছে, বউটা নেই।
বউটা,
বউটার কাজ করা হয়েছে আজ 2 সপ্তাহ হচ্ছে,
ও বউটা তারপর কাজ করা হয়েছে 2 সপ্তাহ হয়েছে।
2 সপ্তাহ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ কত ভক্তরা আসছে। এখানে কিন্তু প্রমাণ, এগুলো কিন্তু সব প্রমাণ হিসাবে তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ দেখাচ্ছি।
এরকম কিন্তু আরো প্রচুর ছবি রয়েছে, মানে তান্ত্রিক বাবা কিন্তু এক এক করে বের করছে। আর সমস্ত মানে এই যে এত প্রমাণ, এত ছবি, সমস্ত ডিটেলস কিন্তু তোমাদের একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, বুঝতে পেরেছো?
আর এই যে যদি সে কথা না শোনে, যদি সে
তাই যতগুলো দেখানো যায় আমি তোমাদের দেখাচ্ছি।
কথা না শুনলে তাকে তার নামে আমরা এমন জিনিস জেন তৈরি করা হবে। এই জেন তৈরি করে আমরা একে চালান হবে, নাম ধাম লিখিয়ে।
আচ্ছা, এই দেখো, মানে কারো মানে কোনো স্বামীর থেকে দেখা হলো বউ চলে গেছে বা বউর কাছ থেকে স্বামী চলে গেছে, তাদেরকে এক করানোর জন্য একটা জিন পদ্ধতি আছে।
হ্যাঁ হ্যাঁ, পদ্ধতি আছে।
এই যে জিন পদ্ধতি, এই যে এরকম ভাবে করা হয়, দেখতে পাচ্ছ কাগজে এরকম দুটো ভূত এঁকে মানে যে মানে কি মানে তাদের নাম টাম নিয়ে আরো কিভাবে করেন সেটা আমার থেকে তান্ত্রিক বাবা বলতে মানে ভালো বলতে পারবে, মানে চালান করেন, মানে নানান রকম পদ্ধতি আছে।
এবার তাদের নাম ধাম করে দিয়ে চালান হবে। হ্যাঁ, বলতে পারবে।
তা তোমরা যদি কোনো এরকম সমস্যায় কেউ থাকো, তোমরা যদি এই তান্ত্রিক বাবার কাছে আসো, এরকম সমস্যার সমাধান কিন্তু ইনি নিমিষে করে দিতে পারবে।
শম্ভু শম্ভু ভোলানাথ। কোন গাছে ভূত আছে আমরা ধরে ফেলতে দেবো এই করি বেঁধে, যে কোন দিকে আসে সে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কড়ি, একটা বড় কড়ি রয়েছে, বড় কড়িটার উপর একটা কাঠি রয়েছে। আর এই যে সাধু বাবা, ইনি কিন্তু ওই যে হাড় রয়েছে, মানুষের হাড়, সেইটা নিয়ে কিন্তু মন্ত্র পাঠ করছেন মনে মনে। আর ওই কড়ির উপর যে কাঠিটা রয়েছে সেটা কিন্তু অদ্ভুতভাবে ঘুরছে, মানে সচক্ষে দেখো, একদম জীবন্ত প্রমাণ তোমাদের দেখালাম, একদম অলৌকিক ক্ষমতা, অলৌকিক ঘটনা তোমরা দেখতে পাচ্ছ। কোন গাছে ভূত রয়েছে সেই পদ্ধতি কিন্তু এইভাবে জানা যাচ্ছে। অদ্ভুতভাবে কড়িটার উপর দেখতে পাচ্ছ কাঠিটা কিন্তু নড়ছে। দেখো কি অদ্ভুত ঘটনা, এরকম কিন্তু সচরাচর আমরা দেখতে পাইনি কোথাও এর আগে। যত রকম মন্ত্রক্রিয়া তোমরা বলতে পারো যে এরকম হতে পারে, সেই সমস্ত কিছু কিন্তু ইনার জানা আছে।
শম্ভু শম্ভু ভোলানাথ।
মানে তোমাদের কিন্তু আজকে দেখালাম একদম জলজ্যান্ত উনি যে তন্ত্রক্রিয়া করেন, তন্ত্রক্রিয়ার কি ক্ষমতা তোমরা দেখলে যে কড়ির উপরে যে কাঠিটা রয়েছে সেই কাঠির চারপাশে কিন্তু এই তান্ত্রিক বাবা কিন্তু ওই মানে যে হাড় রয়েছে, যে মন্ত্রপুত করা হাড়, সেই হাড় কিন্তু মানে আশেপাশে ছোঁয়াচ্ছিল যখন, অটোমেটিক কিন্তু ওই মানে ওই কড়ির উপর যে কাঠিটা রয়েছে সেই কাঠিটা কিন্তু ঘুরছিল।
হ্যাঁ হ্যাঁ, ঘুরছে।
এটা কিন্তু তন্ত্রক্রিয়ার মাধ্যমেই হয়, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ওইটা আমি তার হাতে দেবো, কাটে না। আমি মন্ত্রটা বলে সে শুধু কাটে না, এমন এমন করবে, তারই ঘুরবে।
আচ্ছা, মানে আপনি না করে অন্য কেউ করলেও হবে।
হ্যাঁ, করুক, সেই করুক,
আচ্ছা, মানে
সেই করুক, বিশ্বাস না হলে সে করুক।
মানে এই তান্ত্রিক বাবা যদি না করে আর তোমরা যদি নিজেরাও এসে মনে করো যে আমরা নিজেরা করি, মানে শুধু তান্ত্রিক বাবা করছে দেখেই যে হচ্ছে তা না, তোমরাও যদি করো ওই ওই হাটটার মধ্যে কিন্তু মন্ত্রপুত করা আছে, যেই কারণে তোমরাও যদি করো ওই মানে ওই কড়ির উপর যে কাঠিটা রয়েছে ওটা কিন্তু ঘুরবে।
দেখবো তিনি কি? হ্যাঁ, গরম তেল করা হবে, গরম তেলের ভিতরে হাত দেওয়া হবে, ফুটবে তেল।
মানে এই তান্ত্রিক বাবা কিন্তু গরম তেলের মধ্যে হাত দেয়, বুঝতে পেরেছো? হাত দিয়ে মানে প্রমাণ দেখায় যে মানে মানে তন্ত্র সাধনার কি ক্ষমতা, তাই না?
হ্যাঁ, গাছ, ওটা গাছ, ওটা গাছের ব্যাপার।
তারপর আগুনের মধ্যে দিয়ে হেঁটে যায়, মানে অনেক রকম অলৌকিক ঘটনা আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি। আর তোমরা যদি মনে করো এই মানে তান্ত্রিক বাবার কাছ থেকে মানে কিছু মানে দেখা গেলো তন্ত্র সাধনার বই টই নেবে বা কোনো অন্য কোনো কিছু নেবে, তাহলে সেগুলো কিন্তু পেয়ে যাবে।
এই দেখো ফটো গাদা সব সব এইসব ব্যাপার আছে। এটা বনগাঁয় বাড়ি,
আচ্ছা আচ্ছা, দাও।
এনার বাড়ি বনগাঁয়। ইনি ভালোবাসা করেছে কুটির পাড়ায়।
আচ্ছা আচ্ছা,
ইনি চাকরি পেয়েছে পুলিশে, মেয়েটা চাকরি পায়নি বলে নিইনি, তার জন্য মেয়েটা এখন চাকরি পেয়েছে রেল কোম্পানি।
এই দেখো প্রমাণ দেখো।
এই
আচ্ছা আচ্ছা, এই ছেলেটা, আচ্ছা এই ছেলেটার বাড়ি বনগাঁ, তাই তো?
ছেলেটা বাড়ি বনগাঁয়, ইনি কুটির পাড়ায় ভালোবাসা করে, সেই মেয়েটাকে নিইনি, চাকরি পাইনি বলে।
আচ্ছা আচ্ছা
এখন সেই মেয়েটা চাকরি পেয়েছে, এখন বলছে না, সে মেয়ে বলেছে আমি তোর সঙ্গে আর বিয়ে করবো।
আচ্ছা, সে তো ঠিকই।
হ্যাঁ
তাহলে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু আরো মানে ভক্তদের এরকম ছবি রয়েছে, সবারই কিছু পার্সোনাল ব্যাপার থাকে, তা আমি সব ছবি দেখাচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ, সব আছে, অনেক ব্যাপারে দেখাচ্ছে না। এই দেখো, এর বউ, এ ছেলে খুবই দেখতে সুন্দর, এর বউ ছেড়ে দিয়ে চলে যায় একজনের সঙ্গে।
আচ্ছা দেখো, ছেলেটার কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এই ছেলেটার পাশে যে মহিলাটা রয়েছে এটা কিন্তু এই ছেলেটার বউ। বউটা কিন্তু ছেলেটাকে ছেড়ে চলে যায়। তারপর কি হয়েছিল?
হ্যাঁ, তারপরে এক বছর পরে আমার কাছে খোঁজে খোঁজে আমার কাছে আসে, এনার বাড়ি দত্তপুলিয়ায়,
আচ্ছা, তারপরে এক বছর পরও যখন মহিলাটা সেই ছেলেটার কাছে আসেনি, তখন সেই ছেলেটা মানে এই তান্ত্রিক বাবার কাছে কিন্তু এসে শরণাপন্ন হয়।
খোঁজে খোঁজে, হ্যাঁ আমার বউ এনে দাও।
তারপর এনার কাছ থেকে মানে সেইগুলোর সমাধান করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সংসারে তার বউ এসে সুখী সংসার হাত।
সমাধান করার পর কি হয় তারপর? ও, তা এখন সংসারে মানে এই ছেলেটার বউ এসে এখন কিন্তু সুখে সংসার করছে। অনেক প্রমাণ আছে, তোমরা সবই দেখলে। তোমরা, আমি একবার বলবো, একবার এসে দেখো এখানে কিভাবে কাজ হচ্ছে।
হ্যাঁ, দেখতে হবে।
মানে অলৌকিক ঘটনা যেগুলো, মানে বেশ কিছু ঘটনা আছে যেগুলো শুনে আমারও কিন্তু প্রথমে গায়ে কাটা দিয়ে উঠেছিল।
এই ফটো তো আর আমার নয়, ফটো সব বাইরের লোকের।
বেশ কিছু ঘটনা আছে যেগুলো শুনে কিন্তু প্রথমে আমারও গায়ে কাটা দিয়ে উঠেছিল, কারণ উনি যেইভাবে বললো ভূত, মানে ভূতদের চালান দেয়, মানে কারো শরীরে দেখা গেলো মানে ভূত প্রেত বা জিনে ভর করেছে, কিভাবে তাদের শরীর থেকে ভূত প্রেত জিনদের মানে চালান দিয়ে সেখান থেকে দূর করে দেওয়া হয়, সেটারও কিন্তু প্রসেস আছে, তাদেরকে কিন্তু সন্তুষ্ট করতে হয়।
যতক্ষণ জিজ্ঞেস করে নেবো তাই। হ্যাঁ, তাদের করতে হয়, তারাও জিনিস চায়।
দেখা গেলো মানে এই তান্ত্রিক বাবা বলে দেয় যে তোকে ছাড়তে হবে, মানে মন্ত্র পাঠ করে অনেক রকম, বলে তো তুই কি চাস।
তোর কি চাস তুই?
এবার ধরো সেই মানে যার শরীরে সেই প্রেতাত্মা ভর করেছে, সেই প্রেতাত্মাই বলবে, প্রেতাত্মাই সেই মানুষটার হয়ে বলবে যে আমি এই জিনিস এই জিনিস খেতে চাই, বা এইগুলো আমাকে দিতে হবে, এগুলো দিলে আমি এই এই যে যার শরীরে আমি ভর করেছি তার শরীর থেকে আমি কিন্তু চলে যাব।
হ্যাঁ, বলবে সে এমন জিনিস চাই। হ্যাঁ, ছেড়ে যাবো।
তারপর এই তান্ত্রিক মশাই কিন্তু উনি সেইভাবে মানে ওই ওই প্রেত আত্মায় ভর করে যে মানুষটা, সেই মানুষটার যে মানে সেই মানুষটার কথা অনুযায়ী সেই সব জিনিসগুলো জোগাড় করে মন্ত্র পাঠ করে তারপর
প্রয়োজন হলে তার দিয়ে ডাল ভেঙে নেবো হাওয়ায়, তার যখন ছাড়াবো ডাল ভেঙে নেবো, তার দিয়ে যখন ছাড়াবো তার দিয়ে ডাল ভেঙে নেবো।
কিন্তু সেই প্রেত আত্মাদের দাঁড় করানো। অলৌকিক ঘটনা, মানে যখন সেই মানে যে জিনিসগুলো নিবেদন করা হয় তাই না তাড়ানোর জন্য, সেগুলো কিন্তু মানে আস্তে আস্তে মানে শূন্যে ভাসতে ভাসতে সেই মানে সেই খাবারের জিনিস হোক বা যেই জিনিসগুলো সেই মানে প্রেত আত্মা চায় সেগুলো কিন্তু আস্তে আস্তে সেই মাটির থেকে আস্তে আস্তে শূন্যে উঠে উঠে সেগুলো কিন্তু গাছের উপরে উঠে যায়, গাছের উপরে উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আর কেউ দেখতে পারে না। ওই গাছের উপরে উঠে সেই যে প্রেত আত্মা থাকে ওখানে বসে বসে সেগুলো ভক্ষণ করে বা খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, অনেক কিছু শুনলাম এই তান্ত্রিক বাবার কাছ থেকে। ঠিক আছে, তান্ত্রিক কমল বাবা ইনি কিন্তু ভক্তদের মানে অতীত বর্তমান ভবিষ্যৎ তিনি কিন্তু সব কিছু মানে হাত দেখে বলে দিতে পারেন। আর সেটা তোমরা আজকে নিজেও দেখলা এই ভিডিওতে যে তিনি কিভাবে আমার হাত দেখে আমার জীবনে অতীত বর্তমান ভবিষ্যৎ বেশ কিছু ঘটনা বলে দিল। যেমন আমার মানে একটা পূর্বে কেস হওয়ার সম্ভাবনা ছিল, সেটার থেকেও আমি বেঁচে গেছি, সেরকম একটা ঘটনা বললো। তারপর আমার বাড়িতে কেউ একজন মানে সাপ মেরেছে, হ্যাঁ বন্ধুরা আমার বাবা কিন্তু সাপ মেরেছিল সেটাও বললো। তারপর আমার বন্ধু বান্ধবের সঙ্গ না রাখাই ভালো, সেটাও মানে বন্ধু বান্ধব থাকলে আমার ক্ষতি ছাড়া ভালো হবে না, সেটা কিন্তু আমি নিজের জীবনে উপলব্ধি করেছি। আমার কিন্তু কোনো ছোটোবেলাকার বন্ধু বান্ধব নেই। আমার জীবনের যেসব বন্ধুবান্ধবরা ছিল তারা কিন্তু আমার সুসময় ছিল। আমার যখন মানে খারাপ সময় এসছে তখন কিন্তু তারা আমার জীবন থেকে সরে গেছে, আর আমি তাদের সাথে আর কোনো কন্ট্যাক্টও করি না, তারাও কোনো কন্ট্যাক্ট করে না। সব কিছু কিন্তু মিলে গেছে। আমি কিন্তু অসম্ভব অবাক হয়ে গেছি তান্ত্রিক কমল বাবার সেই সব মানে যেসব কথাগুলো বললো। আর এই তান্ত্রিক কমল বাবা কিন্তু যে মানে তন্ত্রক্রিয়া করে সেটা তোমাদের একটা প্রক্রিয়া দেখালাম, উনি কিন্তু তন্ত্র প্রক্রিয়া করতে পারে। আর এই তান্ত্রিক কমল বাবা ইনি কিন্তু মানে কারো শরীরে যদি ভূত প্রেত জিন এইসব খারাপ শক্তি যদি ভর করে তাদের মানে সেই মানুষের শরীর থেকে সেই ভূত প্রেত জিনের প্রভাব কিন্তু কাটিয়ে দিতে পারে বা ঝাড়াতে পারে। আর তিনি যখন সেই ভূত প্রেত জিনের সেই প্রভাবটা সেই মানুষের শরীর থেকে কাটায় তখন কিন্তু মানে সেই যে মানুষের শরীরে সেই ভূত প্রেত জিন থাকে তার কিন্তু অসম্ভব কষ্ট হয়, এবং ভূত প্রেত জিন যখন বেরোয় তখন কিন্তু মানে সেটা কিন্তু স্বচক্ষে দেখা যায়। অনেক কিছু ভূত প্রেত জিনের অলৌকিক ঘটনা কিন্তু লক্ষ্য করেছে সেই তান্ত্রিক কমল বাবা যে গ্রামে থাকে সেই গ্রামের লোকজন এবং আশেপাশের গ্রামের লোকজন সবাই কিন্তু জানে। সেই সব নিয়ে আমি কিন্তু পরবর্তী একটা ভিডিও করব, আর সেই সব তোমরা যদি শোনো তাহলে কিন্তু তোমরাও কিন্তু আমার মতো শিহরিত হয়ে উঠবে। যাই হোক বন্ধুরা, আজকে আমি এই তান্ত্রিক কমল বাবা কীভাবে মানে আমার মানে জীবনে যে অতীত বর্তমান ভবিষ্যৎ বলে বলে দিল, আরও মানে সমস্ত ভক্তদেরই কিন্তু বলে দিতে পারে। আর ওনার কাছে কিন্তু ভূত প্রেত জিন এসব কিন্তু কোনো ব্যাপার না। আর ওনার কাছে কিন্তু মানুষের সমস্ত সমস্যা যেমন দূর হয়, তেমনই উনি কিন্তু অনেক মানে শত্রুও কিন্তু দমন করতে পারে। অনেক কিছু ব্যাপার আছে, সব কিছু একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব না। যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, পরবর্তী আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।